চারিদিকে শুধু তুমি আমি জানি। এই রাতে এই এম এ ভাই, এক ঘন্টা দেবো, দুটো আইডি দিয়ে এক ঘন্টা দেবো, উনত্রিশ মিনিট দেবো, দুটো আইডি দিয়ে দেবো। কি বলো, তাড়াতাড়ি বলো।
হারদি মাসি বলেন কেমন আছেন? আসলাম মাসি, কাজের ফাঁকে কাজ করছি, লাইভটা চালিয়ে দিলাম বুঝছেন। লেকিন আমার চোদ্দো পার্সেন্ট চার্জ আছে, সুইচ অফও হয়ে যেতে পারে বুঝছেন। দেন আমিও যাবো আপনার কাছে, টেনশন নেই বুঝছেন। আমার সুইচ অফ হয়ে গেলে সুইচ কত মিনিট হচ্ছে এত মিনিট দিয়ে দেবো আপনাকে, টেনশন নেই বুঝছেন। কাজের ফাঁকে একটু বসলাম আরাম করে। আমি ভালো আছি। আমি কি দুটো আইডি দেব? আমি কি দুটো আইডি দেব? তিরিশ মিনিট দেবো।
প্রচুর লোক আছে, বাইশ জন আছে, বাইশ জন।
আমি দেখতে পাচ্ছি না মাসি কতজন আছে আমার স্টপে। কাজ করছি তো বুঝছেন, কাজ করতে করতে গার্ডেনের একটা ভিডিও আমি বললাম লাইভটা বানাই, কাজ করছি একটু বসলাম বুঝছেন। আমি নটার সময় সাইডলি নটার সময় লাইভে আসবো, চার্জ নেই। এই গঙ্গা মাসি চলে এসেছে, I high Ganga মাসি, কাজ করতে করতে জল খেতে আসলাম বুঝছেন। দেখো আমাদের কেরালা এখনো সন্ধ্যা হয়নি, দেখেছেন? দেখুন আমি কি কাজ করি গঙ্গা মাসি, আমার এই গার্ডেনের কাজ বুঝছেন।
মন মনে মনে মন।
দেখুন আমি এই কাজ করি। মামা ছেলেদের জীবন মোমবাতির মতো জ্বলাতে। হ্যাঁ মামা, ভিডিওটা দেখেছেন তাহলে? দেখুন আমি কাজের ফাঁকে তো এখন কাজ করছি, আমার সাইডলি মোবাইলে চার্জ নেই, কখন যে সুইচ অফ হয়ে যাবে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার গার্ডেন, ছোট্ট একটা গার্ডেন। কে M S Media ভাই, তোমার ছয় নম্বর লাইক করে দিলাম। হাই হাই। এই তো আমার সামাদ মামা আছে। আর তো সামাদ মামা কি লিখেছে, মোমবাতি যত জ্বলবে তত আয়ো জিরো পার্সেন্ট আসবে। সঠিক সঠিক। বলো এই ডিজাইনটা কেমন হয়েছে আমার হাতে কাটা, বলো। আপনারা সবাই তো দেখছেন, বলেন কেমন হয়েছে।
গাছের ম্যাক্সিমাম ডিজাইন আমি করতে পারি, বুঝছেন? চারিদিকে শুধু তুমি আমি। তিনটে গাছ দুই রকম মডেল করেছিলাম, মিডলের একটা রাউন্ড অ্যান্ড দুই দিকে একটা, দেখো কত সুন্দর একটা। আমার আমার মোবাইল তো ভালো নয়, তা তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মামা তোমার টপ কি ওয়ান? হ্যাঁ মামা, আমি তো দেখতে পাই না, বুঝছেন, আমার স্ক্রিনটা ওখানে ভেঙে গেছে। পঞ্চাশ ঢুকেছে কিন্তু কি বুঝলাম না। আরতি মাসি খুব সুন্দর হয়েছে, গঙ্গা মাসি বলছে। বলুন আপনারা কি কি গাছ নাম জানেন, এই গাছটার নাম বলেন। কেউ চিনেন এই গাছটার নাম? বলুন, কেউ যদি চিনে থাকে অবশ্যই বলবেন এই গাছটার নাম। ওয়ান নাম্বার, টু নাম্বার দেখো এই গাছের ডিজাইনটা দেখো, অনেক সুন্দর। কিন্তু এই গাছটার উপকার অনেকটা বেশি, হয়তো সঠিক বলতে পারছি না। মামা তোমার টপ ফের ফোর, টপ ফোর, তাই তো মামা? একমাত্র কাজ ছেড়ে এলাম মামা। হ্যাঁ মামা, আমিও কাজ করছি, বুঝছেন? আমার মোবাইলে চার্জ নেই, আমি জল খেতে এলাম, বুঝছেন? আমি বলছি দেখি একবার লাইভটা করি কেমন হয়। তো দেখি আপনারা সকলেই চলে এসেছেন, সেই জন্য আমি দেখি গার্ডেনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। চারিদিকে শুধু তুমি আর। এটা বলছি না কি ফুল বলেন তো, আপনারা বলেন এটা কি ফুল? মামা এই কাজ তো, এই মামা এই কাজে তো খুব অনেক সুন্দর পাতা। হ্যাঁ মামা, ওই গাছের পাতাটা অনেক সুন্দর, বুঝছেন? এটা হচ্ছে আমার রেড চিল্লি বলে, রেড চিল্লি বা রেড কালার বগনভিলিয়া, বুঝছেন? আমার দেখো এই তিনটে বগনভিলিয়া দেখো নাম্বার ওয়ান। এটা হচ্ছে কেরালা, কেরালা দেখুন, কেরালা দেখছেন, এটা কেরালা। চারিদিকে শুধু তুমি আমি। আমার কাছে ইন্ডিয়া লাই, ইন্ডিয়ার বাইরে ফল আছে, আমার কাছে ফল আছে আশি বিরাশি রকমের ফল আছে, বিরাশি রকম। আমি দেখো কত সুন্দর পার্সেল করেছি, আপনারা দেখুন, দেখেছেন? তার জন্য আমি কত সুন্দর পার্সেল করেছি, দেখুন পেকে গেছে, এটা খুব সুন্দর খেতে। এটির নাম কি আপনারা জানেন? অবশ্যই জানাবেন জেনে থাকলে। পার্সেলটা দেখুন, পার্সেল করেছি খুব সুন্দর। চারিদিকে শুধু তুমি। গাছটা কি পরিমাণ ফল এসছে দেখো। গাছটা আমার খুব সুন্দরভাবে সেভ করেছি। তেরে দিল দি কিতনা পাগল হ্যায়। আমি তো গাছের জন্য ভিডিও বানাই এবং গাছের জন্যই কাজ করি। আমার পার্সেলগুলো দেখো, আমার নিজের হাতে, কি বলবো, অতি সুন্দর পার্সেল করেছি। প্রত্যেকটা ডালে এবং প্রত্যেকটা ফল ফুল ধরে আছে দেখুন। গাছে পরিচর্যা করলেই অবশ্যই আপনারা ফল পাবেন। দেখুন কি পরিমাণ নিজের হাতে তৈরি করা ফল যে এত মিষ্টি, তুলনা হয় না। দেখুন কি পরিমাণ। আমার গাছটি দূর থেকে দেখালে দেখো কত সুন্দর ফুল এসেছে দেখো, প্রত্যেকটা ডালে অতি দেখো অনেক পরিমাণ, অনেক পরিমাণ। তেরে দিল দি কিতনা পাগল হ্যায় তেরা নাম সে আতা হ্যায়। গাছের শেপটা দেখো কেমন হয়েছে বলেন। এটা হচ্ছে মালয়েশিয়ার রেম্বুটান, এখন সব জায়গায় পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়। আমার কাছে কিন্তু এই রেম্বুটানটা ইয়েলো কালার, এই রেড কালার, এটা রেড কালার। আমার কাছে ইয়েলো কালার, দু রকম কালার আছে মালয়েশিয়া রেম্বুটান। তেরে দিল দে কিতনা পাগল হ্যায়। এটা হয়েছে জামরুল বলে, এটা হচ্ছে আপেল জামরুল। এই জামরুলটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুবই কম পাওয়া যায়, এটা আলাদা। আর এইটা হচ্ছে, এটা একটা জামরুল, এটা কিন্তু ওটা রেড কালার, এটা হচ্ছে হলুদ কালার। এটা পাকলে পুরো হলুদ হয়ে যাবে দেখুন। তুঝে দেখা তো হে জানা সনম, প্যার হতা হুঁ দিবানা সনম। দেখো এটা হচ্ছে আমার চেরি, অরিজিনাল চেরি যাকে বলে, এটা আপেলের মতো দেখতে হয়। দেখুন এর নাম হচ্ছে রেড চেরি। আমি সেভ করেছি বলে এখন গাছে ফুল আসেনি। রেড চেরি এটা। দেখো আমার গাছে একটা, আমার গার্ডেনে দেখো মৌমাছি চাক হয়েছে, দেখো, দেখেছেন? ছোট্ট পাড়া একটা মৌমাছির চাক, মধুর চাক বলে না, মধুর চাক। আপনাদেরকে দেখাচ্ছি, দেখো মধুর চাক, এ দেখো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে খেয়েছে কিসে, তিন রকম কালার হয় এর রেড চেরি, তিন রকম কালার। প্রথমে যখন পেকে যাবে সম্পূর্ণ রেড কালার, পুরো রেড কালার থাকবে। তারপরে হালকা হলুদ কালার, ফার্স্ট পজিশন সবুজ। এটা আমার মালয়েশিয়া ইয়েলো হলুদ কালার, এইটা রেমবুটান হলুদ কালার। আমার গাছে মকল এসেছে বা ফুল এসেছে গাছে, আম আছে দেখুন, অফ সিজনে সেই জন্য পুরো নিচে আছে, নিচে একটা আম সাইডলি পেকেই গেছে, দেখেছেন তো। পরিচর্যা যদি করা হয় ঠিক মতো, গাছে যে এত পরিমাণ ফল দেয় ধারণা বাইরে। আমি তো তাও দেখুন খাওয়া হয় না, আম নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কেউ খেতে চাইলে অবশ্যই আসুন। গাছ পাকা আম, অনেক খুশবু, অনেক মিষ্টি, বুঝছেন? পড়ে আছে। আমি একটা আপনাদেরকে গাছ দেখাচ্ছি। আমরা যে ক্যাডবেরিটা খাই, ক্যাডবেরি অরিজিনাল গাছ, ক্যাডবেরি কিন্তু ফল থেকেই তৈরি হয়। সেই ফলটি আপনাদেরকে আজ দেখাচ্ছি, দেখো সেই গাছটি, ক্যাডবেরি গাছ। বাবা গলায় ব্যথা হয়ে গেল কেন এত? কি ব্যাপার, কমেন্ট কি আটকে গেল নাকি? বুঝলাম না। হ্যাঁ কমেন্ট তো আটকে গিয়েছে, অনেক কমেন্ট করিয়েছে তো বুঝতে পারিনি গো, সরি। এই গাছের ফলটা দেখুন আপনারা, এত টেস্ট এই গাছের ফলটা ধারণার বাইরে। দেখো অতি সুন্দর ডিজাইনটা, দেখুন ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। যে কোনো গাছে পরিচর্যা করলেই অবশ্যই আপনারা ফল পাবেন। তা আমি গাছের জন্য ভিডিও বানাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন গাছের বৃত্তান্ত জানার জন্য। অবশ্যই আমার মতো গাছে ফল পেতে চাইলে অবশ্যই দেখুন।
জানি তুমি।
এটা হচ্ছে জাম, আমাদের গ্রাম অঞ্চলে যে জামটা থাকে, আমাদের গ্রাম অঞ্চলে তো একরকম জাম দেখি, এটা হচ্ছে আমার সাদা জাম, পুরো সাদা কালার। ফোন কিউ আতা হ্যাঁ, গাছটা কত সুন্দর শেপ করেছি দেখো। কাজ হচ্ছে না, চার্জ নেই, চার্জ ফুরিয়ে যাচ্ছে মনে হয় দেখি। ও my god, no percent charge. হ্যাঁ এই তো ভুলে গেলাম, ক্যাডবেরি গাছটা আপনাদেরকে শেয়ার করছি, দেখুন ক্যাডবেরি। উফ কি কামিয়েছে গো, যে ক্যাডবেরিটা তৈরি হয় অরিজিনাল। আপনারা খেয়েছেন কি জানি না, আপনারা দেখেছেন কি জানি না। এটা হচ্ছে ক্যাডবেরি গাছ বলে না, ক্যাডবেরি গাছ, ক্যাডবেরি গাছ। কিন্তু ক্যাডবেরি ফলটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কারো কমেন্ট পড়ছি না, অবশ্যই কেউ রাগ করবেন না। আপনাদেরকে ক্যাডবেরি ফলটা দেখাচ্ছি, দেখুন ক্যাডবেরি ফলটা কেমন হয় দেখতে। ক্যাডবেরি এর নাম হচ্ছে কোকো। অনেক রকম কোয়ালিটি আছে। আমার এইটা হচ্ছে ইয়েলো কালার, রেড কালার এবং গ্রিন কালারও পাওয়া যায়। এটা হচ্ছে আমার হলুদ কালার। এটা ভেতরে কাঁঠাল ফলের মতো দেখতে, একদম ভেতরটা ছোট ছোট হয়, কিন্তু এই ফলটি <coughs> দেখো ছোট সাইজ। এইটা বিগ সাইজ হয়েছে, বিগ সাইজ এখন ছোট তো। কি মাসি কি লিখেছে দেখলাম, খুব সুন্দর। হ্যাঁ মাসি, আমার কাছে অনেক রকম ফল আছে বুঝছেন, অনেক রকম, বিরাশি না চুরাশি রকম। এটা হচ্ছে আনার গাছ। আর একটা ফল দেখাচ্ছি, এটা লুবিকা। এই গাছটি আমার হচ্ছে লুবিকা, ফল ধরেনি। এটা হচ্ছে আমার আম গাছ। অচেনা গাছগুলো আমি বলছি যেগুলো আমাদের গ্রাম অঞ্চলে। এটা হচ্ছে কি গাছ বলে এটা, মালবেরি, মালবেরি আপনারা চিনেন কি জানি না। এটা হচ্ছে আবিউ, আবিউ আপনারা চিনেন কি সঠিক জানি না। এই গাছটা হচ্ছে আমার আবিউ। কাঁঠাল গাছের জন্য বলবো না। আর একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, অচেনা গাছ, এটা তো লুবিকা বললাম। এটা আমার ব্ল্যাক কালার জাম, এটা পাওয়া যায়। এটা হচ্ছে আবিকারো, এই গাছটা আমাদের গ্রাম অঞ্চলে অনেক কম পাওয়া যায়, আবিকারো। মাসি কেমন আছেন? এটা আবিকারো।
আমরা দেখো, এটা হচ্ছে বিলাতি আমরা, থাইল্যান্ড বিলাতি আমরা। এ আমরা আমাদের গ্রামে অনেক পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে আমার থাইল্যান্ড বিলাতি আমরা, থাইল্যান্ড। অনেক পরিমাণ ফল পাওয়া যায়, দেখুন অনেক পরিমাণ, এত পরিমাণ ফল পাওয়া যায় খুব কম পরিচর্যায়। কিন্তু যে পরিচর্যাটা করতে হবে, দেখো কত পেকে পড়েছে, দেখো নিচে খলক নেই, কে খাবে, গাছে পেকেছে, টেস্টই আলাদা, বুঝছেন? কে খাবে? আপনারা যদি কেউ, কি ব্যাপার বুঝি না। থাইল্যান্ড বিলাতি আমরা। ওকে ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নটার সময় আসবো আবার, আমি কাজ করবো তো, বুঝছেন? এখনো কেরালায় দেখো দিন হয়ে আছে, এখন টাইম কটা হলো দেখি, ছটা নয়। কেরালার দৃশ্যটা দেখুন, আকাশটা দেখেছেন, পুরা ক্লিয়ার আছে না? মহিদুল ভাই, বাংলাদেশে কি রাত হয়ে গেছে? প্লিজ জানাবেন একটু। এটা হচ্ছে কেরালা, বুঝছেন? ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ওকে, রাত্রে আসছি আমি লাইভে, অবশ্যই আপনারা যুক্ত হবেন। সবাই নিজে নিজের খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।